আজকে আমি আমার দুপুরের লাঞ্চ করতে আসছি আমার অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট, shams al bahar। এটা হচ্ছে ইলেকট্রা স্ট্রিটে পড়ছে, আলদান্না গ্রিন হাউসের অপোজিট পাশে। তো এই রেস্টুরেন্টটা আমার অনেক বেশি পছন্দের। এখানে ওনাদের কাছে আজকে আমি অর্ডার করছি fried rice with the chicken wings, আর এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। তো চলেন একটু ট্রাই করি। এতে খাবার তো বরাবরই মজা, তো but fried rice, chicken Manchurian and chicken wings এখানে আমি ফার্স্ট টাইম অর্ডার করছি। তো চলেন let's try এটা খেতে কেমন। Thank you.
Sir, कितना थोड़ा full.
Thank you. মজা। এদের খাবার যেমন মজা, স্টাফদের বিহেভিয়ার আরও বেশি ভালো, অনেক বেশি ভালো এদের স্টাফদের বিহেভিয়ার। সেজন্য আমার বারবার এখানে আসা, কারণ আমি সবসময়ই যারা সুন্দর কথা বলে আমি ওই সব মানুষদেরকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। আর একটু ডার্ক লাইট হওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি আউটডোরে বসছি, আর এটার দুই পাশে বড় বড় বিল্ডিং, সেহেতু এটার লাইটিংটা কম। অনেক মজা।